আর নমস্কার অনিকেত, তুমি কোথা থেকে বলছো বলো?
আমি কালাগঞ্জ থেকে বলছি, এটা হচ্ছে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে পড়ে।
ঠিক আছে, ঠিক আছে, চোপড়া তাই তো?
হ্যাঁ, চোপড়া।
আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম, অলরেডি গাড়ির মধ্যে থেকে অনলাইন কনসালটেন্সি হলো, আমি অলরেডি পাটনাতে আছি। তো সেখান থেকেই আজকে বলা হলো, অনেকে সরাসরি বলে দেওয়া হলো যে আজকে মানে উত্তর পূর্ব কোনায় যে ইলেকট্রিক ডিভাইস রাখা হয়েছে সেই জিনিসটাকে সম্পূর্ণরূপে বলে দেওয়া হলো এবং বাবার ইকোনমিক্যাল জায়গা প্রবলেম চলছিল একটু হালকা করে সঙ্গে সঙ্গে বলে দেওয়া হলো নীল রঙের ব্রাশ কেনা হয়েছে দাঁত মাজার। সম্পূর্ণ ঘটনাটা কি মিলেছে অনিকেত?
একদম মিলে গেছে গুরুজি, তুমি যেটা বলছো ওটাই মিলে যাচ্ছে।
একদম।
যা বলছো সবই মিলে যাচ্ছে আজকে।
একদম।
আর আগেও মিলে গেছে।
একদম একদম। এবং অনিকেত, আজকে সরাসরি যখন আমি বলে যাচ্ছিলাম একের পর এক ঘটনাগুলো, এবং রান্নার ব্যাপারও বলে দেওয়া হলো যে সরাসরি যে রান্না করতে বলা হয়েছে একরকম, সেটা হচ্ছে আর একরকম, এরকমও বাবার সঙ্গে একটা ব্যাপার, বাবার একটা ডিমান্ড ছিল রান্নার, যে এই রান্নাটা হলে ভালো হতো, সেই সব জায়গাটাও তুলে ধরা হলো সম্পূর্ণরূপে। সমস্ত ঘটনা অনিকেত কেমন লাগলো এবং ফিলিংস তোমার কি হলো?
গুরুজি, আমি প্রচন্ড স্যাটিসফাই, তুমি যা বলছো তাই মিলে যাচ্ছে।
ঠিক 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 আছে অনিকেত, ভালো থাকো, তোমার বাবা মা তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।